শুরু করছি দাদিয়া, দাদু আর বেলির গল্প বনসাই। সেদিন এই বিকেলটা ছিল একদম শান্ত। ফুলের ফাঁক দিয়ে নরম রোদ পড়ছিল উঠোনে। বেলি দেখলো দাদিয়া একটি ছোট টেবিলের সামনে বসে একটানা একটি ছোট গাছের পাতা নাড়ছেন। এই গাছটা এত ছোট কেন দাদিয়া? এটা কি বাচ্চা গাছ? দাদিয়া মুখ না তুলে হেসে বললেন, না রে সোনা, এটা তো অনেক পুরনো গাছ। কিছু গাছ আকাশ ছুঁতে চায়, আর এই গাছ এটা মাটির কাছেই থাকে, চুপচাপ গল্প বলে মাটিকে। বেলি পাশে বসে পড়ল, কিন্তু এটা তো দুর্বল দেখাচ্ছে, এত ছোট। দাদিয়া হাত দিয়ে গাছটার বাঁকা কাণ্ড ছুঁয়ে বললেন, শক্তি মানে সবসময় বড় হওয়া না রে। এই গাছটা ঝড় বৃষ্টি দেখেছে, কাটা হয়েছে, বাঁকানো হয়েছে, তবুও থামে নাই, চুপচাপ বড় হয়েছে। এই তো আসল শক্তি, নীরবে বড় হওয়া, কেউ বাহবা না দিলেও। তুমি বানিয়েছো এটা দাদিয়া? হুম, এটা তো দাদু। বেলি অবাক হয়ে তাকালো। দাদু অনেক ধৈর্য নিয়ে বানিয়েছিলেন এটা, প্রতিদিন একটু একটু করে। এই গাছটা ওকে শিখিয়েছে কিভাবে কঠিন সময়েও কোমল থাকতে হয়। একটু থেমে বললেন, আমারও তো জীবন গড়ি বেলি, একদিনে না, একটু একটু করে, বনসাইয়ের মতো করে। বেলি খেয়াল করলো টবটায় একটা ফাটল। আরে না, এটা তো ভেঙে গেছে। দাদিয়া হেসে বলল, হ্যাঁ, কিন্তু রেখেছি আমরা, যেমন পুরনো গল্প আর বয়স্ক মানুষদের রাখি, ঠিক তেমনি। ভাঙ্গা হলেও তাতে এখনো জীবন আছে। বেলি তাকালো দাদিয়ার মুখের দিকে, বয়সের রেখা, চোখের আলো। চুপচাপ জড়িয়ে ধরলো তাকে। আমি এই গাছটার মতো বড় হতে চাই, বলল আস্তে আস্তে, শক্ত, শক্তিশালী আর অনেক গল্পে ভরা। সেই রাতে বেলি বলল দাদুকে, তোমার বনসাই গাছটা শুধু একটা গাছ না, এটা একটা জ্ঞান। আর দাদিয়া, উনি তো সেই গাছের মতোই বয়স্ক কিন্তু শক্তিশালী। দাদু হেসে কপালে চুমু খেলেন। আর তুই বেলি, তুই সেই নতুন শিকড়, ধীরে ধীরে বড় হবি, অনেক বড় হ। দাদিয়া, দাদু আর বেলির গল্প বনসাই এখানেই শেষ। সকলকে অসংখ্য ধন্যবাদ।